সহশিক্ষা ও যৌনশিক্ষা, আগুন নেভাতে কেরোসিন ব্যবহার।
কেরোসিন ব্যবহার কেরোসিন ব্যবহার।
নারীবাদের স্বর্গরাজ্য ইউরোপ আমেরিকাতেই নারীরা আজ সবচেয়ে বেশি লাঞ্ছিত, সবচেয়ে বেশি অপদস্থ। জর্জ মেসন ইউনিভার্সিটির একটি অনুসন্ধানের রিপোর্টে উঠে এসেছে, আমেরিকায় প্রতি তিনজনের একজন জীবনে একবার হলেও যৌন নির্যাতনের শিকার হয়, আর উনিশ দশমিক তিন পার্সেন্ট নারী জীবনে একবার হলেও ধর্ষিতা হয়। ন্যাশনাল ক্রাইম ভিক্টিমাইজেশন সার্ভে অনুযায়ী আমেরিকায় প্রতি তিয়াত্তর সেকেন্ডে একজন নারী যৌন হয়রানির শিকার হয়, আর প্রতি নয় মিনিটে একজন শিশু যৌন হয়রানির শিকার হয়। আর যৌন হয়রানিকারী প্রতি হাজারে গ্রেফতার হয় মাত্র পাঁচজন। প্রতি ছয়জনের একজন আমেরিকান জীবনে একবার হলেও ধর্ষিত হয়। শীর্ষ ধর্ষক দেশগুলোর তালিকায় শীর্ষস্থান দখল করে রেখেছে আমেরিকা, ব্রিটেন, কানাডা ও ফ্রান্সের মতো নারীবাদের প্রচারকারী দেশগুলো। প্রিয় উম্মা, তাগুত সরকার ও শয়তানি মিডিয়া যুগ যুগ ধরে চেষ্টা করে আসছে এদেশেও অসভ্য পাশ্চাত্যের পশু সংস্কৃতি কিভাবে আমদানি করা যায়, কিভাবে ইউরোপ আমেরিকার মতো এদেশকেও ব্যভিচার ও ধর্ষণের স্বর্গরাজ্য বানানো যায়। দুঃখজনক হলেও সত্যি, তারা এই কাজে অনেকটা সফল হয়েছে। আজ বাংলাদেশের মতো মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশেও ব্যভিচার ও ধর্ষণ মহামারী আকার ধারণ করেছে। কিন্তু অত্যন্ত আশ্চর্যের বিষয় হল, যেসব কারণে এদেশে ধর্ষণের হার প্রতিনিয়ত বেড়েই চলেছে, তাগুত সরকার ও শয়তানি মিডিয়া সেসব কারণকেই ধর্ষণ প্রতিকারের উপায় হিসেবে প্রচার করছে। এ যেন আগুন নেভাতে কেরোসিন ব্যবহার। আজ আমরা তাগুত সরকার ও মিডিয়ার কিছু শয়তানি আপনাদের সামনে তুলে ধরার প্রয়াস পাব। ইসলাম সহশিক্ষাকে নিষিদ্ধ করেছে। ইসলাম বলে প্রাপ্তবয়স্ক তরুণ তরুণীরা আলাদা প্রতিষ্ঠানে শিক্ষা অর্জন করবে। নারীদের জন্য বিশেষায়িত নিরাপদ শিক্ষা প্রতিষ্ঠানের ব্যবস্থা করতে হবে। কিন্তু এই মোরতাদ সরকার ইসলামের ফরজ বিধান পর্দাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে পুরো প্রজন্মকে হারামে লাগিয়ে দিয়েছে। এই হারাম সহশিক্ষার ভয়াবহ পরিণতিও আজ আমাদের সামনে স্পষ্ট। অবৈধ প্রেম ভালোবাসা, free mixing, live together, boyfriend girlfriend culture আজ মুসলিম সমাজে জ্বালিয়ে দিয়েছে জাহান্নামের দাউ দাউ আগুন। শিক্ষকদের হাতে, সহপাঠীর হাতে, বয়ফ্রেন্ডের হাতে প্রতিনিয়ত ধর্ষিতা হচ্ছে হাজার হাজার নারী। এদেশে তো ব্যভিচারকে রীতিমতো বৈধতা দেয়া হয়েছে। এই তাগুত সরকারের শয়তানি দেখুন, তারা একদিকে ধর্ষণের বিরুদ্ধে কথা বলছে, আর অপরদিকে সহশিক্ষার নামে নারীদেরকে নিরাপদ শিক্ষা প্রতিষ্ঠান থেকে বঞ্চিত করেছে। তাগুতি রাষ্ট্রব্যবস্থার ছত্রছায়ায় জেনা ব্যভিচার এতটাই বেড়ে গেছে যে রাস্তায় আজ মানব শিশুর ভ্রূণ নিয়ে টানা হেঁচড়া করছে কুকুরের দল। মোরতাদ সরকার রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় পতিতালয় খুলছে, পতিতাদের যৌনকর্মী নামে লাইসেন্স দিচ্ছে, আর মিডিয়ায় ফলো করে প্রচার করছে পতিতালয়ের অভাবেই নাকি ধর্ষণ হচ্ছে। কি জঘন্য কথা! অপরদিকে বাল্যবিবাহ প্রতিরোধের নামে বিয়ে বিরোধী আইন পাশ করেছে। আঠারো বছরের আগে নাকি বিয়ে করা যাবে না, এটি নাকি দণ্ডনীয় অপরাধ। নাউজুবিল্লাহি মিন জালিক।
সহশিক্ষার সুযোগ নিয়ে কিশোর কিশোরী ও তরুণ তরুণীরা দেদারসে হারাম প্রেম ভালোবাসায় লিপ্ত হচ্ছে, জেনা ব্যভিচারের আগুনে ঝাঁপ দিচ্ছে। এদিকে সরকার ও মিডিয়া তাদেরকে বাহবাহ দিচ্ছে, কিন্তু যখনই তারা বিয়ে করার চেষ্টা করছে, আইনের দোহাই দিয়ে তাদেরকে জেলে পড়ছে। কি জঘন্য শয়তানি! আল্লাহর জামিনে আল্লাহর বিরুদ্ধে কি জঘন্য বিদ্রোহ! মুসলিম সন্তানরা জেনা ব্যভিচারের জাহান্নামী আগুনে জ্বলে পুড়ে ছাই হচ্ছে, কিন্তু সরকারের কোনো মাথা ব্যথা নেই। কিশোর কিশোরী ও তরুণ তরুণীরা প্রিয়জনকে না পেয়ে আত্মহত্যা করছে। রাস্তাঘাটে নারীরা গণধর্ষণের শিকার হচ্ছে, অথচ সরকারের কোনো মাথা ব্যথা নেই। কিন্তু বিয়ে করলেই তারা তাদেরকে শয়তানি আইনের কাঠগড়ায় দাঁড় করাচ্ছে। নাউজুবিল্লাহি মিন জালিক। নাটক সিনেমায় বিবাহ বহির্ভূত হারাম সম্পর্ককে প্রমোট করা হচ্ছে। আমরা বুঝতে পারি না এই মোরতাদ সরকার আল্লাহর জামিনে আর কত অনাচার করলে মুসলিম উম্মাহ সচেতন হবে। সম্প্রতি স্কুল কলেজে যৌনশিক্ষার নামে আরেক শয়তানি খেল শুরু করেছে আল্লাহদ্রোহী তাগুত সরকার। ধর্ষণের কারণ নাকি যৌনশিক্ষার অভাব। তাই কোমলমতি শিক্ষার্থীদের তারা এখন উন্মুক্ত ক্লাসে যৌনশিক্ষা দেবে। তাদেরকে শেখাবে নারী পুরুষ পরস্পরের সম্মতিতে যৌন মিলন করলে তা দোষের কিছু নয়। সেই সঙ্গে সমকামিতার পাঠও দেয়া হবে। শেখানো হবে কন্ডোমের ব্যবহার, গর্ভপাত করার পদ্ধতি। নাউজুবিল্লাহি মিন জালিক। এসব শেখালে নাকি ধর্ষণ ও বিকৃত যৌনাচার কমবে। এই শয়তানিগুলো পরিকল্পিতভাবেই এমন আজগুবি কথা বলছে। তারা চায় মুসলিম সন্তানদের যৌনতার সাগরে ভাসিয়ে দিতে, সমাজে জেনেভা বিচারের আগুন ছড়িয়ে দিতে, কোমলমতি কিশোর কিশোরীদেরকে একসঙ্গে বসিয়ে নারী পুরুষদের গোপন বিষয়াদি নিয়ে খোলামেলা আলোচনা করে তাদের হায়া শরম নষ্ট করে দিতে। আমরা বলছি না কিশোর তরুণদের যৌনশিক্ষার দরকার নেই, অবশ্যই দরকার। সন্তানদেরকে বয়স অনুপাতে যতটুকু দরকার ততটুকু শিক্ষা দিতে হবে, কিন্তু সে শিক্ষা প্রদানেরও কিছু নিয়মকানুন তো অবশ্যই থাকবে। যেসব বিষয় পারিবারিক পরিমণ্ডলে অভিভাবকদের কাছ থেকে শেখার কথা, সেগুলো নারী পুরুষ একসঙ্গে বসে শিখবে কেন? সন্তানদেরকে কিভাবে যৌনশিক্ষা দিতে হবে এই নিয়ে অভিভাবকদের জন্য বিশেষায়িত কোর্সের আয়োজন করা যায়। আর শিক্ষা প্রতিষ্ঠানে শিখলেও এটি আলাদা একটি ক্লাসে নারী শিক্ষকরা ছাত্রীদেরকে শেখাতে পারে এবং পুরুষ শিক্ষকরা ছাত্রদেরকে শেখাতে পারে। সবচেয়ে বড় কথা হলো, মুসলিম সন্তানদেরকে দিনবিরোধী কোনো হারাম শিক্ষা দেয়া যাবে না। কিন্তু না, তারা তা করবে না। নিঃসন্দেহে তাদের মতলব পরিষ্কার। তারা ব্যভিচার ও ধর্ষণ প্রতিরোধ নয়, তারা চায় সমাজে ব্যভিচার ও ধর্ষণ ছড়িয়ে দিতে। তারা চায় এদেশকে ইউরোপ আমেরিকার মতো অসভ্য ও নোংরা করে তুলতে। প্রিয় দেশবাসী, যে সরকার ইসলামের গুরুত্বপূর্ণ বিধান বিয়ের বিরুদ্ধে দাঁড়ায়, সহশিক্ষা ও যৌনশিক্ষার নামে জিনা ব্যভিচারের বিস্তার ঘটিয়ে আল্লাহর জমিনে আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহের আয়োজন করে, যে মোরতাদ সরকার পতিতালয় খোলে এবং পতিতাদের লাইসেন্স দিয়ে মুসলিম প্রজন্ম ধ্বংস করার প্রচেষ্টা চালায়, এমন কোন সরকার মুসলিমদের সরকার হতে পারে না। তাই আসুন এই কুফরি গণতন্ত্রকে না বলি, তাগুত সরকারকে না বলি, দাওয়াহ এরাদাদ ও জিহাদের নববী মানহাজে ফিরে আসি। তাগুত সরকারের বিরুদ্ধে বুদ্ধিবৃত্তিক ও সামাজিক প্রতিরোধ গড়ে তুলি।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দিন। আমিন ইয়া রব্বাল আলামিন।